হ্যালো বন্ধুরা, আজকে থেকে আমি আমার গেম আইডিতে ভিডিও ছাড়বো, সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আমি স্লোতে Match start দিব, যদিও আমি তেমন ভালো খেলতে পারি না, তারপরেও স্টার্ট দিব, তোমরা সাথেই থেকো।
Don't underestimate me.
একা একা গেম প্লে করার মজা নেই, তারপরেও আমি করলাম ফার্স্ট টাইম, দেখি খেলতে পারি কি না তোমাদের মতো। চলো সাথে থাকো।
Game on! Teams are dropping.
হুম, দেখি কোথায় নামা যায়।
Let's see where they land.
আমার তো আবার এনিমি দেখলে ভয় করে, যেখানে এনিমি থাকবে না আমি সেইখানে নামবো। চলো আমরা ল্যান্ড করি বিমা শক্তিতে, দেখি এনিমির সাথে ফাইট করতে পারি কিনা। না প্রথমেই মরে পড়ে যাই। চলো পেয়ে গেছে একটা ইউএমপি। আমি ইউএমপিতে খেলতে পারি না, তারপরেও ট্রাই করি, দেখি পারি নাকি। আমার একটা এনিমি দেখতে পাইছি, দেখি এনিমিটাকে মারতে পারি কি না। আমি মরে থেকে যাই। এই আমি তো আরেকটু হলেই শেষ হয়ে যাচ্ছিলাম। একটা মেডি করে নিলাম। এই আবার ওই দিক থেকে মারি রে ভাই, আমি একটা মেয়ে মানুষ। আরে আমি শেষ।